পূজনীয় মহারাজ আজকের দিনের মাহাত্ম্য, মাতৃ অবতারণের প্রেক্ষিত সবকিছু সুন্দরভাবে বর্ণনা করেছেন। যে প্রণাম মন্ত্র দিয়ে আমরা শুরু করছিলাম, প্রকৃতিং পরমাং অভয়াং বরদাম, মায়ের উপরে পূজ্যপাদ অভেদানন্দজি বিরচিত যে বিখ্যাত স্তোত্র, যেটি শুনে মা ভাব সমাহিতা হয়েছিলেন, তারই অন্তিম অংশ এই মন্ত্রটি। লক্ষণীয়ভাবে এই যে স্তোত্র, তার প্রারম্ভিক অংশে শ্রী শ্রী মাকে এই অভয়া শব্দে বিশেষিত করে বলেছেন পূজ্যপাদ অভেদানন্দজি। আমাদের বেদ উপনিষদ শাস্ত্রপাঠ যখন আমরা করি, তখন মানুষের জীবনের মৌলিক যে সমস্যা, যেগুলোর কথা বারবার উঠে আসায়, তার একটি নির্ণায়ক দিক আমরা দেখতে পাই, এবং সেটি হচ্ছে ভয়। আমার জীবনে এত যে আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক এত যে সমস্যা দেখতে পাচ্ছি, তার মূলে Vedanta বলছেন একটা কারণ আছে, আমি আমার নিজের স্বরূপ সম্পর্কে অবগত নই, এবং তারই লক্ষ্যে যাতে আমি আমার যে উৎস থেকে যাত্রা শুরু করেছিলাম, যেখান থেকে আমি হাঁটতে শুরু করেছিলাম, সেই উৎসে যাতে প্রত্যাবর্তন করতে পারি, তার জন্য উপনিষদ বারবার অভিমন্ত্র প্রয়োগ করছেন। আমরা কঠোপনিষদে অভিমন্ত্রের প্রয়োগ পাচ্ছি, আনন্দম ব্রহ্মণ বিদ্বান ন বিভেতি কুতশ্চনেতি। ব্রহ্মজ্ঞান লাভের পর আর কোনো কিছুকে ভয় পাবেন না জীবনমুক্ত পুরুষ। আমরা ছান্দোগ্য উপনিষদে পাচ্ছি, ব্রহ্মের বর্ণনা কি সেটা সম্ভব নয়, মুখে বলা সম্ভব নয়, শ্রীরামকৃষ্ণ বলছেন। তবু তার একটি রূপচিত্র নির্মাণ করছেন ছান্দোগ্য উপনিষদ, এতৎ অমৃতম অভয়ম ব্রহ্ম, অভয়ম বৈ ব্রহ্ম। অভয় হচ্ছে ব্রহ্ম। যদি আমি সমস্ত দ্বৈত অনুভূতির পারে চলে যাই, এক ভিন্ন দুই যদি না দেখি, তখন আমি অভয়ে গিয়ে পৌঁছলাম, তখন ভয় পাওয়ার কিছু থাকবে না। আর সেই অবস্থাটাই অদ্বয় অনুভব, এটাই হচ্ছে ব্রহ্মানুভূতি আমাদের শাস্ত্রের ভাষায়।
লক্ষণীয়ভাবে গীতায় যে ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, যেখানে মানুষের অন্তরে প্রসুপ্ত যে দৈবী সম্পদ তার একটা কম্পাইলেশন, একটা লিস্ট, তালিকা লিপিবদ্ধ করেছেন গীতাকার। সেখানটাতে বর্ণনা শুরু হচ্ছে অভয়ং সত্ত্ব সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি। অভয় দিয়ে ওই সম্পদগুলোর তালিকা লিপিবদ্ধ করা হচ্ছে। প্রথমেই উল্লেখ করা হচ্ছে অভয় হচ্ছে একটি শ্রেষ্ঠ কাঙ্ক্ষিত দৈবী সম্পদ। কঠোপনিষদেও আমরা ঋষিকণ্ঠে সুস্পষ্টভাবে শুনতে পাই, ভয়াদস্যাগ্নিস্তপতি ভয়াত্তপতি সূর্যঃ ভয়াদিন্দ্রস্য বায়ুশ্চ মৃত্যুর্ধাবতি পঞ্চম। কেন এই জগৎ প্রপঞ্চ আমাদের সামনে রয়েছে? এই যে আমরা ইন্দ্র, বরুণ, অগ্নি, পবন এদের আধিপত্য দেখতে পাচ্ছি, কারণ আমার মধ্যে মৃত্যু ভয় রয়েছে, তার জন্যে এদের আমরা কুর্নিশ করছি। আবার উল্টো দিক দিয়ে ওই যে ভয়ের শাসন, এদের দ্বারা এরাও আবার নিয়ন্ত্রিত হচ্ছেন। অগ্নি নিয়ন্ত্রিত হচ্ছেন, সূর্য তার নিজের সৌর পরিবারে অবস্থান করছেন, গ্রহগুলি তাকে কেন্দ্র করে আবেষ্টন করে চলছে, আবার বায়ু, পবন, মৃত্যু এরা সকলেই এই ভয়ের অনুশাসনেই তারা চালিত হচ্ছেন। স্বামীজি এই প্রসঙ্গটি শিষ্য শরৎ চক্রবর্তীর কাছে উপস্থাপন করে স্পষ্ট করে বলছেন যে এই ইন্দ্রের ইন্দ্রত্ব, বরুণের বরুণত্ব, অগ্নি অগ্নিপদা পদবী এগুলো থাকবে না যদি ওই ভয় এলিমেন্ট এটাকে যদি আমরা উড়িয়ে দিতে পারি। এখন এই যে ভয়, এটি আমাদের কাছে আমাদের এই যে শরীরী অস্তিত্ব, শরীর, মন, বুদ্ধি নিয়ে আমার যে অস্তিত্ব, এদিকে কিভাবে প্রভাবিত করছে আমরা সকলে আমার ব্যক্তি জীবনে, সমাজ জীবনে স্পষ্ট করে বুঝতে পারছি। খুব অবজেক্টিভলি যদি আমি ভাবার চেষ্টা করি, আমাকে মুখ্যত প্রভাবিত করে। গতকালই আমি একজন আমাদের কর্মী ভাইয়ের সঙ্গে জিজ্ঞেস করছিলাম ভয় কোত্থেকে আসে, তো সেও বলছিল মৃত্যু ভয় হচ্ছে মানুষের সবচেয়ে বড় ভয়ের উৎসস্থল। বিত্ত বিলোপের, টাকা হারিয়ে ফেলব, এটার একটা ভয় আছে। মান বিলুপ্তির ভয় আছে, যশ বিলুপ্তির ভয় আছে, আছে রোগ আর জড়ার উৎপীড়নের ভয়। এই সমস্ত যে ভয়ের ক্ষেত্রগুলো, সেগুলোকে ভর্তৃহরি বৈরাগ্য শতকমে সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন, বর্ণনা করছেন। ভোগে রোগ ভয়ম, কুলে চ্যুতি ভয়ম, বিত্তে নৃপালাদ ভয়ম, মানে দৈন্য ভয়ম, বলে রিপু ভয়ম, রূপে জরা ভয়ম, শাস্ত্রে বাদী ভয়ম, গুণে কার্যে কৃতান্তাদ ভয়ম, সর্বং বস্তু ভয়ান্বিতম ভুবি নৃণাম বৈরাগ্যমেবা ভয়ম। এত কিছু আমাদের যে রয়েছে, সামনে রয়েছে, যেগুলোকে আবেষ্টন করে আঁকড়ে ধরে আমি আমার সত্তাকে চিহ্নিত করছি। এই ভোগ বলি, কুল বলি, বিত্ত বলি, মান বলি, বল বলি, রূপ বলি, এই সব কিছুতে ভয় রয়েছে, হারানোর ভয় রয়েছে, চ্যুতির ভয় রয়েছে। শাস্ত্রে বাদী ভয়, আমি হয়তো খুব সিদ্ধাই টিদ্ধাই পেয়েছি, নিজের মতটা খুব প্রতিষ্ঠা করতে পারি, পাণ্ডিত্যের অভিমান হয়েছে, কিন্তু সেখান থেকেও আমার প্রতিপক্ষ তাকে ফেস করার একটা ভয় থাকতে পারে এবং তার সামনে দাঁড়িয়ে আমার মত খণ্ডন হয়ে যেতে পারে। আমার গুণ, কার্য, কায়াধরণ, শরীর সবকিছুতে ভয় আছে। আর একমাত্র যদি আমি বৈরাগ্যের যে সলিড ফাউন্ডেশন, যে নিশ্চিত ভূমি, প্রত্যয়ী ভূমি, সেখানে যদি দাঁড়াতে পারি, তাহলে সমস্ত ভয়ের পারে যাওয়া সম্ভব হবে। নচিকেতা এই ভূমিতে প্রতিষ্ঠিত ছিলেন বলে আমরা দেখতে পাচ্ছি যে যমরাজের কাছ থেকে মৃত্যুর পারে যাওয়ার যে পারানি, সেটা সংগ্রহ করতে পেরেছিল। শ্রী শ্রী চণ্ডীতেও দেবতাদের ভয়, এই মানুষ শরীরে যে শুধু ভয় আছে তাই নয়, চণ্ডীতেও আমরা দেখতে পাচ্ছি দেবতারা কিভাবে তারা তাদের পদবী হারানোর ভয়ে, তাদের স্বর্গ সুখ হারানোর ভয়ে ভীত হয়ে আছেন। যস্যা প্রভাবমতুলম ভগবান অনন্ত ব্রহ্মা হরস্য ন হি বক্তুম অলম বলঞ্চ সা চণ্ডিকাখিল জগৎ পরিপালনায় নাশায় চাসুরভয়স্য মতিং করোতু। বলছেন শ্রী শ্রী চণ্ডিকার বলছেন, ভগবান বিষ্ণু ব্রহ্মা শিব যার অনুপম প্রভাব শক্তি বর্ণনা করতে অক্ষম, সেই চণ্ডিকা সমগ্র জগৎ পরিপালনের জন্য এবং আমাদের অসুর ভীতি বিনাশের জন্য ইচ্ছা করুন। জগৎ পরিপালন একটা দিক, তার সঙ্গে সঙ্গে আমাদের যে ভয় রয়েছে অসুর থেকে আমাদের ভয়, এখান থেকে আমরা যেন পার পেতে পারি। আবার তারপরে পরেই বলছেন, অসুর নিধন যখন হয়েছে, শুম্ভ নিশুম্ভ বধ হয়েছে, ত্রৈলোক্যমেতদখিলম রিপুনাশনেন ত্রাতং ত্বয়া সমরমূর্ধনি তেপি হত্বা নীতা দিবং রিপুগণো ভয়মপ্যপাস্তম অস্মাকম উন্মদসুরারি ভবং নমস্তে। দেবী, আপনি শত্রুনাশ করে নিখিল ভুবন রক্ষা করলেন, সেই সঙ্গে সঙ্গে আপনার দ্বারা যুদ্ধে নিহত যে অসুর তারাও স্বর্গ লাভ করল, আর অসুরদের থেকে আমাদের যে ভয় সেটাও আপনি দূর করলেন, আপনাকে প্রণাম। কাজে এই ভয় যে রয়েছে এই সপ্ত ভুবনের মধ্যে, ভূ ভুব স্ব মহাজন সপ্ত অথবা সপ্ত পাতাল, এই চতুর্দশ ভুবনে যে ভয়ের রাজত্ব, এতে সন্দেহের কোনো কারণ নেই। এবং এখানে দাঁড়িয়ে মায়ের জীবন আমাদের সামনে ওই ভয় থেকে অভয়ের তীর্থে উত্তরণের সুস্পষ্ট দিশা দেখিয়ে দিচ্ছে। একেবারে মায়ের পুণ্য অবতরণের মুহূর্ত থেকে, তার মরলীলার উষালগ্ন থেকে শুরু করে আমরা যদি তাকাই, নির্ভীক চিত্তে মা যেন আমাদের দিক অপাঙ্গ দৃষ্টিতে তাকিয়ে আছেন, তার নিজের ভয় নেই এবং সেই কারণে তার কাছে যারা আসছেন, তার সান্নিধ্যে যারা আছেন, তার দিকে অবলোকন যারা করছেন, তারাও ভয়ের পারে যাবার রসদ সংগ্রহ করছেন। দুর্ভিক্ষে যখন অন্নদান করছেন বালিকা সারদা, অথবা তেলোভেলোর মাঠে যখন বাগদি দম্পতির সম্মুখীন হচ্ছেন এবং নির্ভীকভাবে বলছেন, মা আমার সঙ্গীরা আমায় ফেলে গেছে, এখন তোমরা যদি এসে না পড়তে তাহলে তার আর কোনোভাবে বিকল্প কোনো অবলম্বন থাকতো না। এই সব কিছুতেই তার স্বাভাবিক যে সরলতা, পূজনীয় মহারাজ বলছিলেন পবিত্রতা, সরলতা, এগুলো যেমন প্রকাশিত হচ্ছে, তেমনিভাবে ভয় থেকে পরিত্রাণ পাওয়ার যে একটি নিপুণ আলেখ্য, সেটিও আমাদের সামনে চিত্রিত হচ্ছে মুহুর্মুহু। নির্ভীক চিত্তেই তিনি পঞ্চতপা ব্রতের অনুষ্ঠান করতে পারেন এবং সম্পূর্ণ নির্ভীক হয়ে পাগলা হরিশকে দলন করতে পারেন, তাকে আবার সুস্থ মস্তিষ্কে ফিরিয়ে আনতে পারেন, সুস্থতা প্রদান করতে পারেন।
নিশ্চিতভাবেই মায়ের এই অভয় মূর্তি দর্শন করেছিলেন বলেই মায়ের সন্ন্যাসী সন্তান যারা, তাদের কাছে মা চিরন্তন আশ্রয় বলে স্থিরীকৃত হয়ে আছেন। স্বামীজি মহারাজের কাহিনী সকলে জানেন, আমরা এখানে তার পুনরাবৃত্তি করতে চাই না। এবং ভারতের শেষ শিলাখণ্ডে বসে পশ্চিমে যাবেন কিনা দ্বিধান্বিত চিত্তে যখন স্বামীজি শ্রীরামকৃষ্ণের প্রত্যাদেশের অপেক্ষা করছিলেন, ঠিক তেমনিভাবে তিনি মায়ের কাছ থেকে সুস্পষ্ট ইঙ্গিত আসুক এটিও তিনি প্রাণপণে আকাঙ্ক্ষা করেছিলেন। শরৎ মহারাজকে শ্রী শ্রীমা বলেছিলেন, ঠাকুর তোমাদের সর্বদা রক্ষা করছেন, বাবা কোনো ভয় নেই। নিরঞ্জনানন্দজি, আমরা জানি যখন তার অন্তর্জলী যাত্রার আগে হরিদ্বারে গিয়ে তিনি স্থূলদেহ পরিত্যাগ করেছিলেন, যাবার আগে সর্বতোভাবে সব দিক দিয়ে মায়ের শরণাপন্ন হয়েছিলেন, মায়ের মুখাপেক্ষী হয়েছিলেন। মা যেন তার সর্বতোভাবে দায়িত্ব গ্রহণ করেন, তার ভরণ পোষণ করেন, তার ইহকাল পরকালের সমস্ত দায়িত্ব ধারণ করেন, এটি ঐকান্তিকভাবে প্রার্থনা করেছিলেন নিরঞ্জনানন্দজি। রামকৃষ্ণানন্দজি তার কালান্তক ব্যাধিতে যখন তিনি পীড়িত হয়ে আছেন এবং তার যে অন্তিম মুহূর্ত তার জন্য যখন প্রহর গুনছেন, তখনও ঐকান্তিকভাবে চেয়েছিলেন মায়ের জন্য একবার পূর্ণমুখ দর্শন করতে পারেন। এবং আমরা জানি স্বাভাবিক কারণে মায়ের পক্ষে ওই সময়ে এসে পৌঁছানো সম্ভব হয়নি স্থূল দেহে, কিন্তু স্বপ্নে রামকৃষ্ণানন্দজির গোচর হয়েছিলেন, তিনি দর্শন দিয়েছিলেন এবং সেই আনন্দে আপ্লুত শশী মহারাজ তাঁর ভাব অভিব্যক্ত করেছিলেন, মহাকবি গিরিশচন্দ্রকে গান বাঁধার জন্যে অনুরোধ জানিয়েছিলেন। জানি পূজ্যপাদ বিজ্ঞান মহারাজ মাতৃ সান্নিধ্যে মায়ের কাছে থেকেই তার হৃদপদ্ম প্রস্ফুটিত হয়েছে, তিনি ভয় থেকে অভয়ের তীর্থে গিয়ে পৌঁছেছেন, এটি স্পষ্টভাবে জানিয়েছিলেন। বিশুদ্ধানন্দজি, শান্তানন্দজি, গিরিজানন্দজি মায়ের তিন সন্তান একেবারে ভরা শীতের মধ্যে বারাণসী যাবেন, পায়ে হেঁটে তপস্যা করবেন। মায়ের এই কর্ণগোচর হয়েছে এই সংবাদ, মায়ের কাছে আরতি প্রকাশ করেছেন তিন সন্তান। মা কোনোভাবে তাদের তাদের প্রথমত ইতস্তত করছেন, বিচলিত বোধ করছেন তাদের আর্তি পূরণ করতে গিয়ে। তারপর ঐকান্তিকভাবে প্রার্থনা করছেন, ঠাকুর এদের সন্ন্যাস রক্ষা করো, এদের দুটি খেতে দিও। এবং আমরা জানি বিশুদ্ধানন্দজি পরবর্তীকালে তার স্মৃতিচারণায় স্মরণ করেছেন মায়ের ওই প্রার্থনা ফলবতী হয়েছিল। গোটা যাত্রাপথে তপস্যার সময় কোনো ক্ষেত্রেই তাকে অন্ন কষ্টে পীড়িত হতে হয়নি। আরেক সন্ন্যাসীর কথা আমরা শ্রী শ্রী মায়ের কথায় লিপিবদ্ধ দেখতে পাই। সাধন জীবনে যথেষ্ট পরিমাণে অগ্রসর হতে পারছেন না, এই ভেবে হতাশ হয়ে পড়েছিল, নৈরাশ্য গ্রাস করেছিল তাকে, এবং মায়ের কাছে তার এই হতাশা ব্যক্ত করেও ফেলেছিল এবং আশ্বস্ত করে মা বলেছিলেন, মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। এরা না হয় মায়ের যারা আশ্রিত সন্তান, যারা ত্যাগমার্গে উন্নীত হয়েছে, কিন্তু ঘরেও নহে পারেও নহে, যে যান আছে মাঝখানে, যারা এই আশ্রমে সন্ন্যাস আশ্রমে আসার জন্যে প্রয়াসী হয়েছিলেন কিন্তু শেষমেশ ব্রত রক্ষা করতে পারেননি, দৈব দুর্বিপাকের যাদের চলে যেতে হয়েছে সন্ন্যাস আশ্রম থেকে, তাদের প্রতিও একইভাবে অভয় হস্ত প্রসারিত থেকেছে মায়ের। এমনি এক সন্তানকে মা আশ্বাস দিয়ে বলছেন, তার সন্ন্যাস সংঘ পরিত্যাগের প্রাককালে বলছেন, যেন আমি সব সময় তোমার কাছে আছি, কোনো ভয় নেই। এটা গেল একটা দিক। মনে হতে পারে যে one side of the coin, মুদ্রার একটা দিকেই বোধহয় শুধু কথা বলা হচ্ছে, কিন্তু সর্বতোব্যাপী মায়ের যে অভয়হস্ত সেটা দুকুল ছাপিয়ে যায়, ধর্ম বর্ণ আশ্রমের ভেদাভেদ রাখে না। গৃহী সন্তান যারা, তারা ওইভাবে মায়ের পৌত সান্নিধ্যে যখন একেবারে দক্ষিণেশ্বর থেকেই শুরু করি, সেখান থেকে শুরু করে তার কামারপুকুর, জয়রামবাটি বা এই উদ্বোধনে অবস্থানকারী নিরন্তর মায়ের এই অভয় বার্তা লাভ করেছেন, আশ্বাস লাভ করেছেন এবং তাদের নিজেদের ধর্ম জীবন সেইভাবে নিয়ন্ত্রিত করতে পেরেছেন। স্মরণ করি ওই অক্ষয় তৃতীয়া 1319 শ্রী শ্রী মায়ের কথায় এই ঘটনাও বিধৃত রয়েছে। উদ্বোধনে রয়েছেন মা, তার ভক্ত সরজুবালা দেবী আছেন, আছেন এক সধবা বৃদ্ধা আর তার এক পুত্রবধূ। সেখানে মা সেই দিনটিতে ধর্ম প্রসঙ্গ করে তারপরে চূড়ান্ত যে বার্তা সেখানে বলছেন, আজকের দিনে অক্ষয় তৃতীয়া, সেই দিনে আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মুক্তি লাভ হোক, জন্ম মৃত্যু বড় যন্ত্রণা তা যেন তোমাদের আর ভুগতে না হয়।
স্মরণ করি প্রায় একই ভাষায় শ্রী শ্রী ঠাকুরও 1 জানুয়ারি 1886 কাশীপুরে তোমাদের চৈতন্য হোক এই যে আশীর্বাদ করেছিলেন। দুটো ঘটনা হয়তো ভিন্ন প্রেক্ষিত, জনারণ্য ছিল কাশীপুরে, এখানে জনান্তিকে বিড়ালে শ্রীরামকৃষ্ণ সহধর্মিনী আশীর্বাদ করলেন, কিন্তু দুই আশীর্বাদেরই প্রকৃতি এবং বার্তা একই। আশীর্বাদ করি তোমাদের মুক্তি লাভ হোক। আমরা জানি সেই পাগলি দক্ষিণেশ্বরের যে কিনা শ্রীরামকৃষ্ণের কাছে আসতো, বারবার তাকে উত্ত্যক্ত করত, মধুর ভাবের সাধিকা বলে শ্রীরামকৃষ্ণ তাকে একদিন কঠোর ভাষায় ভর্ৎসনাও করেছিল। এবং সেখানে দাঁড়িয়ে শ্রী শ্রী মায়ের যে সর্বব্যাপী মাতৃত্ব, সে পাগলিকেও তার স্নেহাঞ্চলে প্রশ্রয় দিয়েছিল, আশ্রয় দিয়েছিল। এবং শ্রীরামকৃষ্ণের প্রতি একটু বিরক্তি করে প্রকাশ করে বলেছিলেন যে গালাগাল দেওয়া কেন। তারপর আবার পাগলিকে ডেকে নিয়ে বলেছিলেন, উনি যখন বিরক্ত হন তুমি তাহলে তার কাছে যেও না, এখানেই থাকবে। তারপর আমরা জানি দক্ষিণেশ্বরে অদ্ভুত সেই লীলা অভিনয়গুলো ঘটেছে। সন্তানদের তাদের ভবিষ্যৎ জীবন যাতে একটা সলিড ফাউন্ডেশন, সাধন জীবন যাতে রক্ষিত হয় যথাযথভাবে, তার জন্যে শ্রীরামকৃষ্ণ উৎকণ্ঠিত হয়ে বাবুরাম মহারাজ একটি প্রয়োজনের চেয়ে বেশি সংখ্যায় একটু খেয়ে ফেলেছেন, রুটি হয়তো 5-6খানা খেয়ে ফেলেছেন, তাইতে উৎকণ্ঠিত হয়ে মায়ের কাছে অনুযোগ জানিয়েছেন যখন, তখন শ্রী শ্রী মা এই যেন প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি রেকর্ডেড ফর্মে সন্তানদের ভবিষ্যৎ রক্ষার প্রতিশ্রুতি দেখছেন যে তুমি ওইভাবে উদ্বিগ্ন হবে না, তাদের ভবিষ্যৎ আমি দেখব। আরেকটি ঘটনাও বহুজন বিদিত, সর্বজন বিদিত, যে মায়ের কাছে দুশ্চরিত্রা এক মহিলা যখন তিনি তার মধ্যম দিন যে প্রসাদ সেটি যখন ঠাকুরের কাছে পৌঁছে দেওয়ার জন্যে মায়ের কাছে আবেদন জানিয়েছিলেন এবং মা সেই প্রার্থনা পূরণ করেছিলেন, শ্রীরামকৃষ্ণ সেদিন অন্ন গ্রহণ করতে পারছিলেন এবং মায়ের কাছে আবদার করেছিলেন যে এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে। এবং আমরা জানি অভয় মূর্তি শ্রী শ্রী মা সেদিন অঙ্গীকার তো করতে পারেনি, বরং উল্টে আবার ঠাকুরকে স্মরণ করে দিয়েছিলেন, তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। আর মা বলে কেউ সামনে এসে দাঁড়ালে তিনি সেখান থেকে তাকে ফিরিয়ে দিতে পারবেন না, এমনটিও জানিয়েছিলেন সদর্পে।
আমরা জানি গিরিশচন্দ্র মহাকবি, তার মহা উত্তরণের কথা জানি, কিন্তু তার নেপথ্যে মায়ের যে দৈবী আশীর্বাদ কাজ করেছে এটিও সমানভাবে প্রাসঙ্গিক, আমাদের সমানভাবে অনুপ্রাণিত করে। ওই মায়ের মাতৃমুখ দর্শন করবেন, তার যে নাবালক সন্তান সে যখন জোর করে মায়ের কাছে নিয়ে যাচ্ছে, তারপরে মায়ের মুখ যখন প্রথমবারের মতো দর্শন করছেন, হবাক হয়ে গেছেন গিরিশচন্দ্র এবং স্মরণ করেছেন তার জায়মান কৈশোরে একবার ওইরকম কলেরায় আক্রান্ত হয়েছিলেন, প্রাণ বিপন্ন হয়েছিল এবং মা সেদিন স্বপ্নে দর্শন দিয়ে তার প্রিয় সন্তানকে বিশ্বাস মূর্তি, ভৈরব মূর্তি এই গিরিশচন্দ্রকে রক্ষা করেছিল। আরেকটি ঘটনাও এই প্রসঙ্গে নিশ্চয়ই স্মরণ করব। এই বিশ্বাস ভক্তি এটা যে কোনোভাবে জাতপাত বা স্থানকাল পাত্রের মধ্যে নিবদ্ধ থাকতো না, যেখানেই বিশ্বাস আছে, ভক্তি আছে, নিষ্ঠা আছে, মা সেখানেই অভয় কর তার প্রসারিত করছেন। এই ঘটনাটিও অদ্ভুতভাবে আমাদের আকৃষ্ট করে, মুগ্ধ করে। ওই মেম ভক্ত যিনি কিনা শ্রী শ্রী মায়ের চরিত্র মহিমার কথা জেনেছিলেন, তার রোগপীড়িতা সন্তানের জন্য মায়ের কাছে এসে তার শারীরিক যন্ত্রণা দূর করার জন্য মায়ের কাছে প্রার্থনা করেছিলেন। মা তখন জাতপাত দেশকাল পাত্রের ভেদ না রেখে, বিচার না করে ওই মুহূর্তে ঠাকুরের প্রসাদী ফুল চেয়ে নিয়ে মেম সাহেবের হাতে তুলে দিয়েছিলেন। পরবর্তীকালে তাকেই আবার দীক্ষা প্রদান করতেও কুণ্ঠিত হননি। সংসার আশ্রমে প্রবেশের মুখে দ্বিধান্বিত এক ভক্ত জিজ্ঞেস করছেন যে এইভাবে আমি যে একটা নতুন জীবনে প্রবেশ করতে যাচ্ছি, সেখানে এত বিপদ আছে, যদি দেখো ভয়ের আকার গানে রয়েছে, প্রাণপণে দিও দোহাই রাজার, এত ভয় রয়েছে সংসারে, সেখান থেকে আমি কি করে নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, নিজের জীবন রক্ষা করতে পারি, সাধন জীবন রক্ষা করতে পারি কিভাবে? এবং মা প্রবুদ্ধ করে বলছেন, ভয় কি? মায়ের ঠাকুরের কত গৃহী ভক্ত ছিলেন, তোমাদের কোনো ভয় নেই, তুমি বিয়ে করবে। সুতরাং যে যেখানে অবস্থান করছেন, যেমন মনের অবস্থা, সেই সমস্ত সীমাবদ্ধতা প্রতিকূলতাকে স্বীকৃতি জানিয়েও ওই অভয় মূর্তি শ্রী শ্রী মায়ের কাছে সকলেই পৌঁছতে পারবেন, তার কৃপা লাভ করতে পারবেন। এই একটি সুনিশ্চিত ঘোষণা শ্রী শ্রী মায়ের জীবন থেকে বারবার আমরা শুনতে পাচ্ছি।
বর্তমান পৃথিবী দ্বন্দ্ব সংঘাতে সংকুল এই যে পৃথিবী, এত সমস্যা আছে আমাদের ব্যক্তি জীবনে তো বটেই, রাষ্ট্রিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, তার মূলে ওই অজ্ঞান এবং ভয় কাজ করছে, এটা আমরা সুস্পষ্টভাবে বলতেই পারি। এবং সেখানে সমাধান সূত্র কোথায়? শ্রী শ্রী মায়ের জীবন থেকে আমরা নিশ্চয়ই তার কিছু ইঙ্গিত, কিছু সূত্র দর্শন করতে পারি, মার্গদর্শন করতে পারি। স্বামীজি বলছেন, প্রাচ্য জীবন দর্শন আর পাশ্চাত্যের জীবন দর্শনের মধ্যে মৌলিক একটা প্রভেদ আছে। East has solved the problem of minimum, whereas the West has solved the problem of maximum. ওই যে আমরা বৈরাগ্য শতকমে ভর্তৃহরির নির্ণয় শুনতে পাচ্ছিলাম, বিত্তে নৃপালাদ ভয়ম অথবা ভোগে রোগ ভয়ম, এখান থেকে পরিত্রাণের কিন্তু একটা উপায় আছে, এবং সেটা হচ্ছে মিনিমাইজেশন অফ ওয়েলথ, অল্পে সন্তুষ্টি। শ্রী শ্রীমা বললেন, সন্তোষের সমান ধন নাই। উপনিষদেও আমরা শুনি ঋষিকণ্ঠে, মা গৃধ কস্য স্বেধনম। সেই কারণে এই অল্পে জীবন ধারণ শ্রী শ্রী মায়ের মুখে যেমন শুনতে পাই, তার কথাতে যেমন রয়েছে, তার জীবনেও সমানভাবে অভিব্যক্ত হচ্ছে। নাহবাতে কামার পুকুরে যেভাবে তিনি জীবন চর্যা করলেন, আমাদের সামনে এই কথার, এই বাণীর যথার্থ মাহাত্ম্য পরিস্ফুট হয়ে উঠল। এত অল্পে জীবন ধারণ করা যায়, নিশ্চিতভাবে ভয় থেকে অভয়ে উত্তরণের একটি দিশা আমরা সেখানে লাভ করতে পারি। আরেকটি কথা আমরা স্বামীজির কাছে শুনেছি, শিষ্য শরৎ চক্রবর্তীকে বলছেন যে ভয় থেকে পরিত্রাণ পাওয়ার আরেকটা উপায় হচ্ছে পরার্থে যতটুকু সম্ভব কাজ করা। গীতামুখেও ভগবানের মুখে শুনি, স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই পরার্থে কর্মযোগের স্বল্পমাত্র অনুষ্ঠান করলেও আমরা মহাভয় থেকে পরিত্রাণ পেতে পারি। শ্রী শ্রী মায়ের সম্পূর্ণ লীলানাট্য, গোটা মরজীবনটাই ওই পরার্থে উদযাপিত, এটা বললে নিশ্চয়ই বাড়তি বলা হয় না। কোঠারে অবস্থানকালে শ্রী শ্রীমা একদিন ভাবে তদ্গত হয়েছিলেন, উন্মনা হয়েছিলেন। কাল পাত্র দেশের কোনো জ্ঞান ছিল না। সেবক পাশে আসছেন, কোন সময়ে এসে সামনে এসে বসে আছেন সেই দিকে হুঁশ নেই। তারপর যখন সম্বিত ফিরে এলো, স্থিতাবস্থায় যখন ফিরে এলেন, আসার পরে বলছেন কখন এলে? তারপরে উত্তর দেওয়ার পরে, সেবক উত্তর দেওয়ার পরে যে কিছুক্ষণ আগে এসছি, বেশিক্ষণ নয়। তারপরে বলছেন বারবার যে এই আসা যাওয়া, এর কি শেষ নেই?
তারপরে বলছেন যেখানে শিব সেখানে শক্তি, তবুও সাধারণ মানুষ বোঝে না। আমরা আমাদের সীমাবদ্ধতা, আমাদের লিমিটেশন, আমাদের প্রতিকূলতা সবকিছুকে নিয়েই যখন এই লীলানাট্য দর্শন করি এবং মায়ের মুখে শুনতে পাই এর শেষ নেই, শেষ নাহি যে, আমরাও নিরন্তর প্রার্থনা করি এই লীলানাট্যের যেন অবসান না হয়, এই খেলা চলতে থাকুক। আবারও স্মরণ করি ওই সন্ন্যাসী সন্তানকে যেমন মা অভয় দিয়ে বলছেন, মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। আর অঙ্গীকার করছেন শেষ মুহূর্তে যাদের তিনি আশ্রয় দিয়েছেন, যাদের কোলে তুলে নিয়েছেন, তাদের শেষ মুহূর্তে তাদের সামনে ঠাকুর আসবেনই আসবেন। এই লীলা নাট্য চলতে থাকুক নিরন্তর। শ্রী শ্রী মায়ের রাতুল চরণে এই আমাদের প্রার্থনা।